Quran উল করিম তেলাওয়াত করতে গিয়ে যদি ভুল হয়ে যায় 3 আয়াতের আগেই, সেটা 3 তসবিহ পরিমাণ সময়ের মধ্যে সেই ভুল সংশোধন করে নিলে নামাজ হয়ে যাবে। যদি সে সংশোধন না করতে পারে, 3 আয়াতের মধ্যেই যদি ভুল হয়ে যায় তাহলে নামাজ হবে না। 3 আয়াত পার করে যদি ভুল হয়ে যায় তাহলে নামাজের কোনো ক্ষতি হবে না। ইমামের আগে রুকু সেজদা করা নিঃসন্দেহে এটা ইমাম বিরোধী কাজ, সেই জন্যে নামাজ তার জন্যে হয়তো ইমামের মুকাল্লিদ হিসাবে নামাজ হয়ে যাবে, কিন্তু ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করার জন্য নামাজ হলেও তার নামাজে মকরুহাত হবে। তার উচিত এরকম দোষ ত্রুটি থাকলে সংশোধন করে নেওয়া। Quran উল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, অর্থাৎ সারা পৃথিবীর যেদিকেই চাইবে সেদিকে মহান আল্লাহ আছেন। একটা যানবাহনে গাড়িতে নিয়ত করে নামাজ পড়লো, সেটা কেবলা নির্ণয় করতে পারলো না, তাতে নামাজের কোনো ক্ষতি হবে না। নামাজ এদিক ওদিকে চাওয়ার জন্য নয়, নামাজে চোখ বন্ধ করে রাখা এবং এদিক ওদিকে চাওয়া নামাজ মকরুহ হয়। নামাজ হয়ে যাবে, তবে মকরুহ হবে। মসজিদে যে কোনো ফোন নিয়ে যেতে পারে, হয় সুইচ অফ করে রাখতে হবে, নইলে সাইলেন্ট করে রাখতে হবে, যাতে অন্য কোনো নামাজির ক্ষতি না হয় এবং নিজেরও নামাজের কোনো ক্ষতি না হয়। নামাজে কাঁধে কাঁধ মিলিয়ে কাতার সোজা করে নামাজ পড়তে বলা হয়েছে। বিশেষ কারণে অনেক সময় বড় জামাতে কাতার সোজা হওয়া অসম্ভব হয়, তাতে নামাজের ক্ষতি হবে না, তবে কাতার সোজা না করে এদিক ওদিক বেঁকাচুরো করলে নামাজ মকরুহ হয়। দীর্ঘ কেরাত হলে নামাজে যে মানুষটা ঘুমিয়ে পড়ে দাঁড়িয়ে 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 ঘুমটা নিয়ে মশলা আছে যে এতে নামাজের কোনো ক্ষতি হবে না। একটা মানুষ যতক্ষণ কোনো জায়গায় হেলান দিয়ে টেক দিয়ে কোনো সাহারা নিয়ে যতক্ষণ না ঘুমাচ্ছে ততক্ষণ নামাজের কোনো ক্ষতি হবে না, অজুরও ক্ষতি হবে না। যতবারই বায়ু হবে, অর্থাৎ এই বায়ু হওয়া এটা অজু নষ্টের একটা কারণ, সেই জন্যে যতবারই হোক না কেন তার অজু নষ্ট হয়ে যাবে, তাকে অজু করতে হবে। এতে কোনো নামাজের ক্ষতি নেই, যেহেতু হাঁটু ঢাকা ফরজ ছিল এবং সেই ফরজ সেই ইচ্ছার বাইরে অনিচ্ছায় যদি এরকম হয়ে যায় তাতে নামাজের কোনো ক্ষতি হবে না। নামাজের কোনো অসুবিধা নেই, যেহেতু সে সূরা ফাতিহা একবার ছাড়া দুবার পড়ে ফেলেছে, এর জন্যে নামাজের কোনো ত্রুটি হবে না।